আমি দিয়ে আসবো।
Hi everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটা আমাকে জানিও কমেন্ট করে, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর অনেক মানে আগ্রহী হই।
আমার এই ড্রপ হচ্ছে না অনেক জোর।
তো দেখো এখানে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, আর শুধু বৃষ্টি হচ্ছে না, তার সাথে ঝড় নেমেছে। তো ভীষণ জোর জোর হাওয়া দিচ্ছিল। ব্যালকনিতে বসে, ব্যালকনি বলছি বেডরুমের জানলার সামনে বসে আমি এগুলোই দেখছিলাম। তারপর মাম্মা এদিকে স্কুল থেকে এসে গেছে। আজকে ওকে আমি স্কুল থেকে আনতে যাইনি, ওর বাবা হচ্ছে বাড়িতে ছিল, তো ওর বাবাই আজকে স্কুলে দিয়েও এসেছে আর নিয়েও এসেছে। আর সকালবেলা তো ওর পাপাই ওকে ড্রপ করে স্কুলে।
না, একা একাই গেছি, একা একাই
হুম, আচ্ছা জুতো খোলো, জুতো খোলো, আসো। আচ্ছা টিফিন খেয়েছো?
খেয়েছি, কিন্তু ওই যে ওই যে মেরি বিস্কুট।
দুপুরবেলাতে আর কোনো ভিডিও করতে পারিনি। এখন ঘড়িতে বাজে সাতটার মতো। আজকে যেহেতু লোকনাথ পুজো ছিল সেই কারণে সন্ধেবেলা আমি আর মাম্মা যাচ্ছিলাম লোকনাথ মন্দিরে। আর আমাদের ফ্ল্যাটের সামনেই হচ্ছে মন্দির রয়েছে। তো রাস্তাটা দেখো টুনি লাইট দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তো মন্দিরে চলে এসেছি, ঠাকুরগুলোকে এত সুন্দর লাগছে দেখতে। তো তোমরাও বলবে কমেন্ট করে কেমন লাগছে। তো এখানে দেখো loknath thakur রয়েছে, তার সাথে tarama আর গণেশ ঠাকুর রয়েছে। তো তারামাটাকে নতুন বসিয়েছে, সেই কারণে আগের দিন হচ্ছে তারামার পুজো করেছিল, আর কালকে হচ্ছে লোকনাথ পুজো করেছে। ভীষণ সুন্দর লাগছে ঠাকুরগুলোকে। তারামার মুখটা তো ভীষণ মিষ্টি। তো আগের দিন যখন তারামাটাকে বসিয়েছিল তখন দেখেছিলাম এত ফুলমালা ছিল না, এত সুন্দর লাগছিল মুখটা দেখতে। আসলে মাম্মা স্কুল হচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হয়, তো সেই কারণে মাম্মাকে যখন স্কুলে আনতে যাচ্ছিলাম তখনই দেখছিলাম যে সব কিছু রেডি করছিল, মানে সাজাচ্ছিল। তখন এত ফুলমালা ছিল না জন্য আরও পরিষ্কারভাবে দেখতে পেয়েছিলাম, ভীষণ মিষ্টি লাগছিল ঠাকুরটাকে। তো চলো এবার বলি ওখানে কি কি মন্দির আছে। প্রথমেই তো তোমাদের দেখালাম হচ্ছে loknath thakur, তার সাথে গণেশ ঠাকুর, tarama, তারপরে একটা মন্দির আছে ভোলে বাবার মন্দির, তারপর শীতলা ঠাকুরের মন্দির, আর একটা ঠাকুর আছে, ওই ঠাকুরটার নাম আমার এখন মনে পড়ছে না, তো আমি জানলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে নিয়ে এখানে মাম্মাকে পড়তে বসিয়েছি। ও আবার বইটা নিয়ে সে রান্নাঘরে এসেছে আমাকে দেখাতে, মানে ও একটা পড়ছিল সেটাই আবার দেখাতে এসেছে। তারপর এদিকে আমি একটু চা করে নিয়েছি। আজকের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা, সকালবেলাও এরকম ছিল। তো সারাদিনটাই
আচ্ছা স্কুলে আজকে কি কি করেছো একটু বলো আমাকে, আমি শুনি। আমি তো আজকে তোমার স্কুলে তোমাকে দিতেও যাইনি, আনতেও যাইনি। তাহলে আজকে স্কুলে কি কি করলে আমাকে একটু গল্পটা বলো।
কেন কেন এখন দাঁতে ফোকা হয়ে গেছে।
হুম, যেতে যেতে কি করলে বলো দেখি একটু বলো। হ্যাঁ, ও দাঁতে পোকা হয়েছে। হুম হুম, ওই যে ওই জায়গা আছে বলো। এবার স্কুলে কি করেছো সেটা আমাকে একটু বলো।
আমরা পড়াশোনা করেছি, লিখেছি, হিন্দি ক্লাস করেছি, তারপর বাড়ি এসেছি।
হুম, তাই টিফিনটা খেয়েছো?
হ্যাঁ, কিন্তু মেরি ওরি মেরি মেরি দিয়েছিল, ওরিও দিয়েছিল,
হুম, ওরিও বিস্কুট দিয়েছিলাম আর অরেঞ্জ বিস্কুট দিয়েছি। মেরি বিস্কুট কেন বারবার একই কথা বলছিস? মেরি বিস্কুট, মেরি বিস্কুট দিইনি আজকে শোনা।
আমি বুঝতে পারি না কোনটা কোনটা। ওরিও বিস্কুট নাম মেরি বিস্কুট বলি, মেরি বিস্কুট না ওরিও বিস্কুট।
তাই?
ওরিও বিস্কুট তুমি দিয়েছিলে না, মেরি বিস্কুট অরেঞ্জ বিস্কুট তো পরে তাড়াতাড়ি আগে খেয়েছি ডিমের সাথে, তাই জন্যে ওরিও বিস্কুটটা ওরিও বিস্কুটটা গলে গেছে, ওপরটা গলে।
হুম হুম হুম, চা।
মাম্মা শুধু পাকা পাকা কথা, স্কুলে কি করবে না করবে সেই সব গল্পই আমাকে শোনাচ্ছিল। আর এইদিকে দেখো মন্দির থেকে প্রসাদ দিয়ে গেছিলো। তো এখানে হচ্ছে পোলাও রয়েছে, তার সাথে হচ্ছে আলুর দম আর হচ্ছে পায়েস রয়েছে। তো রাতের বেলা আজকে আর কিছু রান্না করব না, এটাই হচ্ছে প্রসাদটাই হচ্ছে রাতের ডিনারে আজকে খেয়ে নেবো। আর মাম্মা পোলাও খেতে ভালোবাসে, ভালোবাসে বলতে কি ওই মানে মিষ্টি মিষ্টি যেহেতু ঝাল জিনিস হলে তো আর খেতে চাইবে না, মিষ্টি মিষ্টি যেহেতু সেই কারণে পছন্দ করে। ও আবার এটাকে নাম দিয়েছে হলুদ ভাত। তো এখন একটু ঘরে যাব, ঘরে কিছু কাজকর্ম আছে সেগুলো করবো, মানে কিছু জামা কাপড় আছে সেগুলো গোছানোর আছে। আর মাম্মা তো বই নিয়ে বসে আছে, ওকে একটু পড়িয়ে নিই ঠিকঠাক করে। আজকে সেরকমভাবে মানে পড়াতে পারলাম না, এই মন্দিরে গেলাম আসলাম এইসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর চলে এসেছিলাম রাতে ডিনার করতে। এখন ওই সাড়ে নটার মতো বাজে, মাম্মাকেও দিয়ে দেবো, ও যেহেতু নিজে হাতে খাবে অনেকটা টাইম লাগবে। তো সেই কারণে এখানে আগে ওর পাপার খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তো মাম্মা হচ্ছে ওর পাপাকে খাবারটা দিয়ে আসবে, সেই কারণে এখানে এসে দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো পোলাও দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে পায়েস আর আলুর দম দিয়ে দিয়েছি। আর মাম্মা এই কাজগুলো করতে ভীষণ পছন্দ করে, মানে একটু খাবার বেড়ে দিলাম সেটা নিয়ে মানে ওর পাপাকে দিয়ে আসবে, এগুলো করতে ভীষণ ভালোবাসে। ধরো কেউ জল চাইছে তাকে জল দেবে, আমরাও যদি বলি টুকিটাকি কাজের কথা সেগুলো করে। তো যখন করে না তখন আমি আবার বলি যে বড়রা কথা বললে শুনতে হয়, তখন আবার শুনবো। ওই দেখো খাবারটা নিয়ে যাচ্ছে, এটাতেই ওর ভীষণ আনন্দ, মানে খাবারটা দিয়ে এলো এটাতেই ওর আনন্দ।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন এই দশটার মতো বাজে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে সব বাসন কোসন মেজে সব কাজ কমপ্লিট করে মানে তোমাদের গুড নাইট বলতে এলাম। ব্লগটা আজকে আচমকাই শুরু করেছিলাম, মানে সেরকমভাবে করার কোনো ইচ্ছে ছিল না, তারপর ভাবলাম চলো করি। আজকে ছিল হচ্ছে লোকনাথ পুজো, তো আমাদের এই সামনেই মন্দির আছে, সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কী কী করেছি আর কি না করেছি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কালকে আপলোড করবো এই ভিডিওটা। তো মামা ঘরে চলে গেছে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে গেছে। এখন যেহেতু মাম্মা স্কুল শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। সকালবেলা উঠারও ব্যাপার থাকে, আর আমরা যেমন তেমন মাম্মা তো উঠতে চায় না, সেই কারণে ওর জন্যই আরও আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আর গরমের মধ্যে মানে এই ঘরে বসে থাকতেও ভালো লাগে না, এখন যেহেতু বেশ গরম। তো দশটার মতো বেজে গেছে, এখন আমিও যাবো শুতে। আমি এখন ফ্রেশ হবো, মানে রান্নাঘর থেকে এই সবে মাত্র এলাম সব কাজ কমপ্লিট করে। তো এখন আমি আগে ফ্রেশ হবো, তারপর হচ্ছে শুতে যাব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কে কে তোমরা লোকনাথ পুজো করেছো? আর রাত্রিবেলাতে আজকে রান্নাবান্না কিছু করিনি, ওই ঠাকুরের মন্দির থেকে ভোগের প্রসাদ দিয়ে গেছিলো, সেটাই হচ্ছে আজকে রাতে খাওয়া হয়েছে। তো আজকে রাতে রান্নাবান্নাটা আমার বেঁচে গেছে, প্রসাদ মানে আরও অনেকগুলো আছে, দুই কৌটো দিয়ে গেছিলো, পুরোটা তার খাওয়া হয়নি, আরও অনেকগুলো আছে এখনও। তো চলো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই, গুড নাইট।